পিসি গিয়ে না একটা তাকে দৌড়ে আসবে পাড়ের দিকে।
দুপুরে একটু বৃষ্টি পড়েছিল, তাই ভেজা ভেজা ডালে এই ফুলগুলি কি সুন্দর লাগছে, তাই না? দেখতে যেমন সুন্দর লাগছে, তার গন্ধটাও কিন্তু খুবই সুন্দর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Sumi's life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো বন্ধুরা, আমি অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে এসেছি। তো এখন থেকে ব্লগটা শুরু করেছি। এখন বাজে হচ্ছে 3, 3:30টার মতো। তো আমি এখন যাব আজকে ঝাড়গ্রামে। তো কেন যাচ্ছি তোমরা অবশ্যই এতক্ষণে জানতে পেরে গেছো থাম্বনেল দিয়ে করে। তো আরেকবার বলে দিই তোমাদেরকে যে আজকে আমি যাচ্ছি আমার প্রিয় বান্ধবী চিত্রা, তার দিদির বিয়েতে আর কি, ঠিক আছে? তো ওখানে গিয়ে কী করছি না করছি তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো, তোমরা আমার ব্লগটা পুরো দেখতে থাকো, ঠিক আছে? তো চলো দেখা যাক কী করছি। তো এই দেখো বন্ধুরা, পচু এসছে আমাদের বাড়িতে। আর এই যে দেখো, আমার হাতে ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেছে, মুখ ঘুরাতে চাইছে না অনেকবার বলাতে। এই দেখো কি হাসি কি লজ্জা। এখন বুঝতে পারে যে ভিডিও করছি ব্লগের জন্যে। দেখে তো পরে আমার ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখে। আর এই যে বন্ধুরা, আমরা এখন একেবারে রেডি বেরিয়ে পড়েছি। তো আমাদের দেখে ভাই বলছে আমিও যাবো ঝাড়গ্রামে, আমার একটু কাজ আছে।
তো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে গেছি। তো অনেকক্ষণ থেকেই যাবো যাবো করছি, কিন্তু যেতে পারিনি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল দুপুর থেকে। তো এখন একটু ফাঁকা করেছে, তাই এখন আমরা বেরোবো আর কি।
গাছে ফুল ফুটলে গাছটির সৌন্দর্যটাই আলাদা করে দেয়, তাই না? দেখো কি সুন্দর লাগছে গাছটা, দারুণ লাগছে। আর এই যে ভাই বেরিয়ে পড়লো, দেখলো যে আমাদের দেরি হচ্ছে, ভিডিও করছি তো তাই এগোচ্ছে আর কি। এর পেছনে আমরা এই মাত্র বেরিয়ে পড়বো। বেশি দেরি করা ঠিক হবে না, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, রাস্তায় যেতে একটু প্রবলেম হবে। আর বেশি দেরি করলে তো আবার সন্ধে হয়ে গেলে একটু অসুবিধা হবে চালাতে আর কি। সে কারণে বেরিয়ে পড়েছি। এই দেখো হালকা মেঘ করে রেখেছে।
শ্রাবণ মাসের মেঘ তো, তাই কখনো মেঘ কখনো বৃষ্টি। কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, এখন একটু ফাঁকা করেছে আর কি। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছিলাম রাস্তার দু সাইডে ধান লাগানো হয়েছে, কি সুন্দর আছে দৃশ্যটা। চারিদিকে সবুজে ভরা, রাস্তা দিয়ে গরু নিয়ে যাচ্ছে, আলাদাই একটা অনুভূতি আর কি।
তো বন্ধুরা, আমরা এই মাত্র এসে পৌঁছেছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আমরা ঝাড়গ্রামে ঢোকার আগের থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো ভিজে ভিজে এলাম আর কি। তো এইমাত্র পৌঁছালাম, এখনও কন্টিনিউ বৃষ্টি পড়ছে। তো এখন আমরা রেডি হবো আর কি, তারপরে বিয়েবাড়ির দিকে যাবো। তো এই যে বন্ধুরা, আমরা এখন রেডি বিয়ে বাড়িতে যাওয়ার জন্যে। আমাদেরকে একসঙ্গে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
ফাইনালি আসতে পেরেছি। ভাবছিলাম যে হয়তো আসতেই পারবো না, কেন কি এত বৃষ্টি পড়ছিল। তো তোমাদেরকে বললাম ঠিকই যে আমরা এইমাত্র বেরোচ্ছি, কিন্তু বেরোতে পারিনি। প্রায় 1 ঘন্টার কাছাকাছি আমরা ওয়েট করছিলাম আর কি। তো যেহেতু খুব একটা দূরে ছিল না, তাই হালকা যখন কম হয়েছিল বৃষ্টিটা, আমরা তখনই বেরিয়েছি আর কি। কেন কি কম হয়েছে ঠিকই, কিন্তু বৃষ্টি পড়াটা বন্ধ হয়নি। তো যাই হোক, আসতে পেরেছি। এই যে এসে করে দেখি তো বান্ধবীকে দেখতেই পাচ্ছি না কোথায় আর কি, হয়তো ব্যস্ত আছে খুবই। তো কিছুক্ষণ বসার পর এই যে পেলাম আর কি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটু ভিড় আছে, তাছাড়া ক্যামেরাম্যানরা একটু ফটো তোলায় ব্যস্ত আছে বলে তো সেভাবে তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি বিদিশার দিকে নিয়ে আর কি। তো কিছুক্ষণ ফটো তোলার পরে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম আর কি। অনেক ভিড় ছিল ভেতরে, তাই একটু বাইরে ভাবলাম ফাঁকাটা একটু দাঁড়াই, যেহেতু খাওয়া দাওয়ার দিকে একটু ভিড় ছিল সেই জন্য আর কি। আর এই যে বন্ধুরা, আমার প্রিয় বান্ধবী চিত্রা, যার দিদির বিয়েতে আমি এসেছি, এ দেখো তোমাদের হ্যালো করে দিল আর কি। খুবই ব্যস্ততার মধ্যে আছে, তাই আমাদেরকে তাও যে ব্যস্ততার মধ্যে সময় দিতে পেরেছে সেটাই অনেক। তো এই যে ফাইনালি আমরা খেতে বসেছি এখানে প্রায়।
এই যে দেখো মেনু কার্ড, আজকের মেনুতে এই সব জিনিসগুলো ছিল। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষের পরে ভাবলাম যে বাড়ির দিকে যাব, কেন কি অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো চিত্রা বলে যে না কিছুক্ষণ থাক আর কি, বিয়েটা কিছুক্ষণ দেখে তারপরে যাবি। তো এই যে আমরা উপরে উঠে দেখি যে বিয়েটা প্রায় শুরু হয়ে গেছে আর কি। তো এই যে দেখো কিছুক্ষণ ছিলাম আর কি।
ফাইনালি বিয়ে করছে বিদিশা দি আর সোমনাথ দা। অনেকটা সময় রিলেশনে থাকার পরে এই যে ফাইনালি বিয়ে করছে আর কি। 2016 থেকে 2024 সাকসেস হলো তাদের লাভ স্টোরিটা আর কি। যাই হোক, এই যে বিয়েটা খুব তাড়াতাড়ি স্টার্ট হয়েছিল আর কি, 11:30টার দিকে প্রায় শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ থাকার পরে ভাবলাম যে বাড়ির দিকে যাওয়া যায় আর কি, কেন কি যদি আমি বিয়ে দেখতে বসে গেছি তাহলে হয়তো আর আসতে পারবো না। তো যাই হোক, মানে আসতে ইচ্ছে করবে না আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, গুড নাইট।